নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাই। তো দেখুন, একটা কথা বলে গরিবের কথা বাসি হলেও সত্যি হয়। তো গতকালই আপনারা আমাকে জিজ্ঞাসা করছিলেন যে দাদা আমাদের dled certificate এবং marksheet এগুলো কবে কি দেওয়া হবে। আমি বারবারই বলছিলাম যে আপনাদের অতি দ্রুত যে কোনো মুহূর্তে আপনাদের dled এর marksheet সার্টিফিকেট দেওয়া হবে। কারণ আপনারা জানেন, আমরা কিন্তু সবার আগে বলেছিলাম যে আপনাদের ইন্টারভিউ নভেম্বরের পত্রিকার আসার আগেও কিন্তু আমরা আপডেটটা দিয়েছিলাম। সে যাই হোক, যেভাবে হোক, কাকতালীয় হলেও সত্য হয়েছে, কাকতালীয়ভাবে ধরে নিন। তো এই মুহূর্তে আপনাদের বলে দিই, এই মুহূর্তে যাদের আপনাদের দু হাজার বাইশ চব্বিশ সেশন পর্যন্ত, মানে এন্ড দু হাজার বাইশ চব্বিশ সেশন পর্যন্ত যারা আছে তারা কিন্তু প্রত্যেকেই সার্টিফিকেট পাবে, প্রত্যেকে সার্টিফিকেট পাবে। আচ্ছা, যারা এখনো পায়নি বাইশ চব্বিশ সেশন পর্যন্ত, আর যারা আপনার তেইশ পঁচিশ সেশনের পার্ট ওয়ানের marksheet পাবে, অর্থাৎ দু হাজার বাইশ চব্বিশ সেশন পর্যন্ত যারা এখনো সার্টিফিকেট পায়নি তারা সার্টিফিকেট পাবে। এবং যারা আপনার দু হাজার তেইশ পঁচিশ সেশনে আছে তারা কিন্তু পার্ট ওয়ানের marksheet টা পাবে। এবং এছাড়াও আপনাদের বলি, আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য জোর কদমে প্রস্তুতি শুরু করে দিন। আমি আবারও বলেছি, আগেও বলেছি, এখনো বলছি, আপনাদের কিন্তু হাতে একদম সময় নেই, সেভাবে করে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিন। আর আপনাদের জন্য আমি ইন্টারভিউ রিলেটেড যে যেগুলো রেডি করেছি সেগুলো আমি খুব দ্রুত যে কোনো সময় আমি আপনাদের মানে রেডি, মোটামুটি রেডি আমি দিয়ে দেবো, যে কোনো মুহূর্তে দিয়ে দেবো। হ্যাঁ, কুড়ি বাইশ দেবে, কুড়ি বাইশ কুড়ি বাইশ বাইশ চব্বিশ পর্যন্ত যত আছে, বাইশ চব্বিশ পর্যন্ত, এন্ড অফ বাইশ চব্বিশ মানে টোয়েন্টি টোয়েন্টি ফোর যত আছে সব দিয়ে দেবে, ঠিক আছে। তো আর প্লাস তেইশ পঁচিশের ফার্স্ট পার্টের marksheet টা দেবে। তো অফিসিয়াল নোটিফিকেশন আমাদের অলরেডি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে যেখানে আমরা ডিসকাশন করি সেখানেও দিয়ে দিয়েছি। হ্যাঁ, বাইশ কুড়ি বাইশ কুড়ি বাইশ তারপর আপনাদের একুশ তেইশ যত বাকি আছে, যারা বাকি আছেন আপনাদের বাইশ চব্বিশ পর্যন্ত প্রত্যেকে কিন্তু তাদের সার্টিফিকেট পাবে, অতি দ্রুত পাবে, এবং তার অফিসিয়াল নোটিফিকেশনও দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, তাদের দিয়ে দেওয়া হবে। তো তা নিয়ে কোনো চিন্তা নেই। আমি আমি কিন্তু আগামীকালে আপনাদের সরি গতকালে আপনাদের বলছিলাম, আমাকে অনেকেই আমাদের ইউটিউবে প্রশ্ন করছিলেন যে দাদা আমাদের সার্টিফিকেট পেলাম না, তাহলে তুমি বলছো যে নভেম্বর থেকে আমাদের আবেদন শুরু হবে, নভেম্বরে নোটিফিকেশন আসবে, তাহলে সেটা কি করে হবে, তাহলে সেটা কি করে হবে? তো আমি বারবারই বলেছিলাম যে সম্পূর্ণ দায়টা বা দায়িত্বটা সেটা কিন্তু পর্ষদের, সেটা তোমাদের মাথা ব্যথার কারণ নয়। তা তোমাদের কমপ্লিট হয়ে গেছে, তো তার দায় সম্পূর্ণ পর্ষদের, এবং সেই দায়িত্ব পর্ষদ নেবেন। এবং যে কোনো মুহূর্তে তোমাদের নোটিফিকেশন আউট হতে পারে, সেটা আমি বলেছিলাম, এবং সেই মতো দেখো নোটিফিকেশনটা পেয়ে গেলে, এটা ভালো ভালো খবর। তো তোমার দুশ্চিন্তা কেটে গেল। কি বলছো দাদা, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাড হবো? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমার ফেসবুকে প্রোফাইলে যাও, প্রোফাইলে গিয়ে স্ক্রল করো, দেখো অনেক জায়গায় আমার গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, বা আমার ইউটিউব চ্যানেলে সার্চ করো, সেখানে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত জায়গায় দেওয়া রয়েছে। আমি ভিডিও শেষ হলে এখানে আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো যাই হোক, এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং আপ এটাই ছিল, যারা সার্টিফিকেট পায়নি তাদের জন্য। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিন যারা দুশ্চিন্তায় ভুগছে যে আমি সার্টিফিকেট পাইনি, আমি কি, আমার কি হবে, আমার কি হবে, তো সেই টেনশন দূর হয়ে গেল।